এমন একটা সময় হাত তুলেছে মাওলা, দুনিয়ার অফিস আদালতের দরওয়াজা সবকিছু বন্ধ রয়েছে মাওলা। এ আল্লাহ, দেশের বেশিরভাগ মানুষেরা ঘুমায় গেছে রে মাওলা, সবগুলো জায়গা নীরব নিস্তব্ধ হয়ে গেছে, কিন্তু কিছু জায়গা নীরব নিস্তব্ধ হয় নাই, তার মধ্যে এই জায়গাটা আল্লাহ। আল্লাহ, তোমার পাগল পারা বান্দারা আরামের বিছানায় পিঠ না লাগায়া রব্বুল আলামিন তোমাকে খুশি করবার জন্য, নিজের জীবনটা দামি করবার জন্য দুনিয়াতে কষ্ট করে আল্লাহ কিয়ামতের ময়দানে কষ্ট করতে চায় না। আল্লাহ, তোমার বান্দার প্রচন্ড গরমের মধ্যে আল্লাহ কোরআনুল কারীমের নবীর হাদিসের আলোচনা শুনলো গো মাওলা। আয় আল্লাহ, আমাদের বলা শোনাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। যা তাসবিহাত দোয়া দুরূদ পড়েছে হাদিয়াটুকু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে বিশ্ব নবীর রওজাতে পৌঁছায় দাও আল্লাহ। আয় আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে অদ্যাবধি পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত রয়েছে আল্লাহ, সবার কবরে তুমি সবগুলো পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, এই গ্রামের সেখানে আছে বাজার গাজ্জার পুকুর পার কবরস্থানে যত মুমিন মুমিনাত কবরে শায়িত রয়েছে আল্লাহ, সবার কবরে তুমি সবগুলো পৌঁছাইয়া দাও। ও দরদি আল্লাহ, আমার সঙ্গে যে হাত তুলে আমিন আমিন করে যাই না, কার মা নাই, কার বাবা নাই, কার দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, ছেলে নাই, মেয়ে নাই, কার কোন আত্মীয় কবরে চলে গেছে মাওলা, সবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ গো। হাত উঠাইলে যার জন্য দোয়া না করে পারি না, যেই মা নিজে না খায়া সন্তানকে খাওয়াইছিল আল্লাহ, মা সন্তানের শরীরের যত্ন নিতে গিয়া নিজের শরীরের যত্ন নেয় নাই আল্লাহ। এ আল্লাহ, বাবাও কম কষ্ট করে নাই, নতুন লুঙ্গি কিনিয়া সন্তানকে দিত, সন্তানের বাতিল লুঙ্গি বাবাই পরতো মাওলা। এ আল্লাহ, ওই রকম মা হারা কত বাবা হারা সন্তানের আজকে হাত তুলে দিয়েছে মাওলা। কয়েকদিন আগে ঈদের দিন চলে গেছে মাওলা, সব বাড়িতে আনন্দ হয়েছে, যাই না কার বাড়িতে যেন আনন্দের মধ্যে ভাটা পড়েছিল মাওলা। যার বাড়িতে মা নাই, বাবা নাই, ছেলে নাই, মেয়ে নাই, কার কোন আত্মীয়র কারণে আল্লাহ এই বাড়ির ঈদের আনন্দটা বন্ধ হয়েছিল মাওলা রে, চোখের পানি ছেড়ে দিয়েছিল মাওলা। আয় আল্লাহ, এই মা বাবার কবর আযাব মাফ করে দাও আল্লাহ। কত বাবা হারা সন্তান হাত তুলে দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, আমার ছাত্র মুর্শিদের বাবাও তো নাই দরদি মাওলা। রব্বুল আলামিন আল্লাহ, কত জনের মা নাই, আমার হুসাইনের মা নাই মাওলা। আয় আল্লাহ, আমার ডানে বামে সামনে পিছনে আয় আল্লাহ কত বাবা হারা মা হারা সন্তান হাত তুলে দিয়েছে আল্লাহ। জানি না যার মা নাই বাবা।
বাবা নাই, ওই মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের পিতা মাতা জীবিত আছে নেক হায়াত দারাজ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, মা বাবার জন্য কি দোয়া করবো আল্লাহ? যখন লেখাপড়া করবার জন্য বাড়ি থেকে বের হয়ে যাইতাম, অনেক দূর পর্যন্ত লেখাপড়া করেছে আল্লাহ, বাড়ি থেকে বের হইতাম, মা কপালে চুমা লাগায় দোয়া করে দিত। আল্লাহ, এখনো পর্যন্ত বাড়ি থেকে যখন বের হয়, মাকে যখন বলি মা অনেক দূর পর্যন্ত যাই, মা তো চিনে না দূরে নাকি নিকটে। যদি বলি নীলফামারী যাচ্ছি, মা বলে বেটা এত দূর পর্যন্ত সবার দাওয়াত নেওয়ার দরকার কি, তুমি বাড়িতে থাকো, আমার কলিজার ধন যেন আমার কলিজাতেই থাকে। আল্লাহ, মার দোয়া আমি নিজে কানে শুনেছি, মা বার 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 বলে আল্লাহ আমার কলিজার টুকরা বাড়ি থেকে বের হয়ে যায়, কলিজার টুকরাকে আবার আমার বুকে ফিরে দিও আল্লাহ। এরকম মা আল্লাহ সবারই ছিল রে দরদি আল্লাহ। ওই মা যাদের কবরে চলে গেছে, মায়ের কবর আযাব মাফ করে দাও। যাদের মা জীবিত আছে আল্লাহ নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ, বাবা যাদের জীবিত আছে নেক হায়াত দারাজ করে দাও। মা বাবার হায়াত বাড়ায় দিয়ে আমাদের মাথার উপরে বহুদিন ছায়া হিসেবে কেটে বাকি রেখে দিও মাওলা রব্বুল আলামিন। আল্লাহ, তোমার কুদরতি পাক দরবারে আবেদন জানাই আল্লাহ, এমন মানুষ হাত উঠেছে আল্লাহ যারা বড় অসুস্থ মাওলারে, ডাক্তার পর্যন্ত জবাব দিয়েছে আয় আল্লাহ রোগ ভালো হবে না, আয় আল্লাহ কিন্তু তুমি তো ভালো করতে পারবা, সকল ডাক্তারের ডাক্তার তুমি মাওলা, তোমার ডাক্তারিতে আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ রব্বুল আলামিন। অনেক অভাবী লোকের হাত তুলে দিয়েছে আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও মাওলা, ঋণগ্রস্ত ঋণকে পরিশোধ করবার তৌফিক দাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার পাক দরবার আবেদন জানাই আল্লাহ, অনেকের ছেলে নাই, মেয়ে নাই, সন্তান নাই মাওলারে, যাদের সন্তান নাই নিঃসন্তানদেরকে সন্তান দান করে দাও আল্লাহ, যাদের মেয়ে নাই তাদেরকে মেয়ে দান করে দাও, যাদের ছেলে নাই তাদেরকে নেককার ছেলে দান করে দাও মাওলা। আয় আল্লাহ, গত ঈদেই তো আমি নিজে দেখলাম আল্লাহ গো, ওই দিন থেকে কেন যেন আমার দিলের মধ্যে খালি ব্যথা লাগে। আয় আল্লাহ, আমি দেখলাম কবরস্থানে দাঁড়ায়া যার যার আত্মীয়র পাশে দাঁড়ায়া ওই সন্তানেরা বাবার কবরের পাশে দাঁড়ায় গেছে, কত নাতি দাদার কবরের পাশে দাঁড়ায় গেছে। আল্লাহ গো, আমিও তো হাত উঠাইছিলাম রব্বুল আলামিন। আমি তখন চিন্তা করলাম এই কবরের মধ্যে এমন লোক আছে যেই মানুষের জন্য হাত উঠে দোয়া করবার মতো কেউ নাই। আল্লাহ গো, আমাদের জন্য দোয়া করবে, এমন দোয়া করবে, হাত উঠাইবে মাওলা, এমন লোক দুনিয়াতে আল্লাহ কিয়ামত পর্যন্ত রেখে দিও মাওলা। আল্লাহ, এমন একটা সন্তান দিও যেই ছেলে আলেমে বামল হয়া পিতা মাতার জানাজার ইমামতি করতে পারে মাওলা। রব্বুল আলামিন, তোমার কুদরতি পাক দরবারে আবেদন জানাই আল্লাহ, ও মাবুদ মাওলা, দিলের তামান্না তুমি পূরণ করে দাও মাওলা। আয় আল্লাহ, কার দিলের মধ্যে কোন ব্যথা, কোন আশা, সকল ব্যথাকে তুমি দূর করে দাও, মনের আশা তুমি পূরণ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও মাওলা। মাদ্রাসার সকল প্রয়োজন তোমার গায়েবী খাজানার থেকে পূরণ করে দিও মাওলা। মাদ্রাসার ছাত্রী তুমি বাড়ায় দাও, অভিভাবকদেরকে তুমি কবুল করে নাও মাওলা। আয় আল্লাহ, এখনো যাদের সন্তানদেরকে লেখাপড়া করাইতে চায় না মাওলা, তাদের দিলের ভিতরে কোরআনের আজমত মহব্বত পয়দা করে দিয়া সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করানোর ব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিদেরকে তুমি তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমার সফর সঙ্গীদেরকে তুমি কবুল করো আল্লাহ, হুসেনকে তুমি কবুল করো মাওলা। আয় আল্লাহ, আমার মুর্শিদকে তুমি কবুল করো মাওলা। আয় আল্লাহ, দ্বীনের জন্য কবুল করো, জেহেন শক্তি বাড়ায় দাও আল্লাহ। আয় আল্লাহ, অনেক দূর থেকে লেখাপড়া করতে গেছে মাওলা, রব্বুল আলামিন আল্লাহ তার জেহেন বাড়ায় দিয়া আলেম হাক্কানি, আলেম রাব্বানি হিসেবে কবুল করে নেও মাওলা। ও দরদি মাওলা, যাদের কারণে আলেমের লেখাপড়ার সুযোগ পেয়েছে মাওলা, তাদেরকে কবুল করে নেও মাওলা। রাসেল ভাইকে কবুল করিও, আয় আল্লাহ আব্দুল কাদের ভাইকে কবুল করিও। আয় আল্লাহ, আমার ডানে বামে সামনে পিছনে সবাইকে তুমি কবুল করিও মাওলা। যারা এই মাদ্রাসার জন্য টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, বিবেক দিয়ে, শ্রম দিয়ে, কথা দিয়ে সহযোগিতা করেছে, করতেছে, করবে নিয়ত করেছে আল্লাহ, সবাইকে তুমি কবুল করিও, কাউকে খালি হাতে ফেরত দিও না মাওলা। আল্লাহ গো, তোমার দরবারে হাত উঠাইলে হাত নামাইতে মনে চায় না মাওলা। আয় আল্লাহ, যতদিন দুনিয়াতে বাঁচিয়ে রাখবা ততদিন তোমার দ্বীনের উপর চলার তৌফিক দিও। আয় আল্লাহ, কপালটা তোমার কুদরতি কদমে লাগাইতে পারি তৌফিক দান করে দিও মাওলা। হঠাৎ মৃত্যু থেকে, অ্যাক্সিডেন্টের মৃত্যু থেকে হেফাজত করিও মাওলা। মরণ তো হতেই হবে, হেসে বসে আকলে মধুর কালেমা পড়তে পড়তে তোমার দরবারে রুহটা দেওয়ার তৌফিক দিও মাওলা। আয় আল্লাহ, আমাদের আকাবের মুরব্বী যারা কবরে চলে গেছে, মুরব্বীদের কবরকে নূরে গুলজার বানায় দাও। আমার শাইখ মুর্শিদ আল্লামা শাহ জমির উদ্দিন নানুপুরের রহমাতুল্লাহ কবরকে নূরে গুলজার বানায় দাও। নানুপুরের বর্তমান হযরতের হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, সকল আসাতিজা কেরামদের, আয় আল্লাহ, যারা কবরে গেছে কবরকে নূরে গুলজার বানাও। যারা জিন্দা আছে নেক হায়াত দারাজ করে দাও মাওলা। সারা বিশ্বের দ্বীনি মাদারেস মাসাজিদ মাকাতেবকে তুমি কবুল করো মাওলা। আয় আল্লাহ, তোমার দরবার বড় আবদার জানাই আল্লাহ, আমরা তো বড় আনন্দে ঈদ কাটাইলাম রে মাওলা, বড় আনন্দে রমজান মাসে সেহরি করেছি, ইফতার করেছি মাওলা। ফিলিস্তিনের মুসলমানেরা ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আল্লাহ কেঁদেছিল, ওরা আফসোস করেছিল আল্লাহ, আমরা ঈদের দিন আনন্দ করতে পারি না, কিন্তু তাদের একটাই দাবি, আল্লাহ, আমাদের ঈদের আনন্দের দরকার নাই, মসজিদুল আকসা যেন মুসলমানদের হাত ছাড়া না হয়। ঈদের আনন্দ করব না, মসজিদুল আকসাকে নিয়ে আমরা আনন্দ করব আল্লাহ। এ আল্লাহ, আর কত রক্ত নিবা মাওলা, মুসলমানদেরকে আর কত পরীক্ষা নিবা? দরদি মাওলা, মুসলমানদেরকে বিজয় দান করে দাও আল্লাহ। কত মায়ের কোল খালি হয়ে গেল আল্লাহ, আমরা হলে সহ্য করতে পারতাম না, তোমার এই বান্দা বান্দিরা কেমনে সহ্য করে মাওলা? আল্লাহ, তাদেরকে তুমি হেফাজত করিও, মুসলমানদেরকে বিজয় দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যেন মুসলমানদের বিজয় দেখতে পারি দরদি মাওলা। আফগানিস্তান যেমন মুসলমানদের বিজয় হয়েছে মাওলা, ফিলিস্তিনেও যেন মুসলমানদের বিজয় হয় আল্লাহ। রব্বুল আলামিন, তোমার কুদরতি পাক দরবার আবেদন আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে বিজয় দান করে দাও আল্লাহ। সারা বিশ্বে যেন ইসলাম প্রতিষ্ঠা হয়, দ্বীনটা যেন কায়েম হয়ে যায় মাওলা। রব্বুল আলামিন, তোমার পাক দরবার আবেদন জানাই আল্লাহ, আয় আল্লাহ, আমাদের মরণটা যেন শাহাদতের মরণ হয়, আমাদের মরণটা যেন মদিনা মুনাওয়ারায় হয়, নবীজির রওজা আতহারের পাশে হয়। রব্বুল আলামিন, আমাদের মরণটা যেন জুমার বারে হয়। রব্বুল আলামিন, আমাদের মরণটা যেন সেজদা অবস্থায় হয় মাওলা। তোমার কুদরতি পাক দরবার আবেদন জানাই, আমরা অনেক কিছু চাইতে পারি না আল্লাহ, হয়তো ভুলে গেছে, আমরা যদিও ভুলে যাই মাবুদ মাওলা, আয় আল্লাহ, তুমি আমাদের মনের আশাগুলো পূরণ করে দিও মাওলা। আয় আল্লাহ, মাদ্রাসার ছাত্র ছাত্রীদের ব্যবস্থা করে দিও মাওলা, মাদ্রাসার ছাত্র ছাত্রীদের পূর্ণাঙ্গ ব্যবস্থা করে দাও দরদি মাওলা। তোমার পাক দরবার আবেদন জানাই আল্লাহ, আয় আল্লাহ, প্রত্যেক মাদ্রাসার ছাত্র ছাত্রীদের ভরপুর করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, অনেক অসুস্থ আছে আল্লাহ, একবার শ্বশুর অসুস্থ আছে মাওলা, শেফায়ে কামিলা দান করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ। মক্কা মদিনা যারা গেছে বারবার বারবার যাওয়ার তৌফিক দাও, এখনো যারা যাইতে পারে নাই তাড়াতাড়ি যাওয়ার তৌফিক দাও মাওলা। বিজুদি সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।